নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে চায়না অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার উপকারিতা নিয়ে কথা বলবো। দর্শকবৃন্দ, আজ আমি বলবো যে এই মেডিসিনটা আমাদের শরীরের ক্ষেত্রে কী কী সমস্যায় আপনি সেবন করতে পারবেন। আশা করবো দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। চায়না অফিসিনালিস বা সিঙ্কোনা অফিসিনালিস এই ওষুধটা দর্শকবৃন্দ হোমিওপ্যাথির প্রথম ওষুধ এবং এই ওষুধটা থেকেই হোমিওপ্যাথির আবিষ্কার হয়েছিল। এই ঔষধটা ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান একটা বই ট্রান্সলেট করার সময় তিনি দেখতে পেয়েছিলেন যে তখনকার দিনে ম্যালেরিয়া খুব বেশি হতো এবং ম্যালেরিয়া হওয়ার জন্যই ম্যালেরিয়াকে ঠিক করার জন্য সিঙ্কোনা অফিসিনালিস বা চায়না অফিসিনালিস এই ওষুধটা রুট ব্যবহার করা হতো বা শিকড় ব্যবহার করা হতো। এবং তিনি যখন ট্রান্সলেশন করছিলেন তখন তিনি দেখতে পেয়েছিলেন যে এই রুটটার যে রসের টেস্ট কিন্তু বিটার বা তিতো, এই তিতো ভাবের জন্যই নাকি ম্যালেরিয়া সেরে যেত। কিন্তু দর্শকবৃন্দ, তিতো জিনিস তো অনেকই আছে। তখন স্যামুয়েল হ্যানিম্যান এই সিঙ্কোনা অফিসিনালিসের যে বার্কটা আছে অর্থাৎ ছালটা আছে, তিনি সেখান থেকে তার নির্যাস বের করে বা রস বের করে তিনি সেই সিঙ্কোনা অফিসিনালিসের নির্যাসটা নিজের উপরে অ্যাপ্লাই করলেন এবং অ্যাপ্লাই করার পরেই তিনি বুঝতে পারলেন যে এর নির্যাসটা ম্যালেরিয়া রোগের মতো সেম সিমটম তার শরীরে কিন্তু উৎপন্ন করলো এবং তারপর থেকেই হোমিওপ্যাথির আবিষ্কার হলো এবং তারপর থেকে হোমিওপ্যাথির যে বেসিক প্রিন্সিপাল সেটা হলো সিমিলিয়া সিমিলিবাস কিউরেঞ্চার, এই যে এই প্রিন্সিপাল তারপর থেকে কিন্তু দর্শকবৃন্দ লাগু হলো। আজ আমরা সিঙ্কোনা অফিসিনালিস নিয়ে আলোচনা করব। তো এই সিঙ্কোনা অফিসিনালিস বা চায়না অফিসিনালিস এর যদি আমি কমন নেম বলি তাহলে বলবো দর্শকবৃন্দ চায়না অফিসিনালিস বা পেরুভিয়ান বার্ক। এই ওষুধটা দর্শকবৃন্দ প্ল্যান্ট কিংডম থেকে বা গাছ থেকে তৈরি হওয়া একটা ওষুধ। দর্শকবৃন্দ, এই ওষুধটা আমাদের শরীরের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম দুর্বলতায় বেশি ব্যবহার করা হয়। যেমন ধরুন জ্বরের কোনো সমস্যা, ম্যালেরিয়ার কোনো সমস্যা বা ম্যালেরিয়ার পরে যদি দুর্বল দুর্বল ভাব লাগে তার জন্য, বা অতিরিক্ত ফ্লুইড লসের জন্য যে দুর্বলতা ভাব হয় সেইগুলোর জন্য কিন্তু খুব ভালো কাজ হয়, বা অ্যানিমিয়ার জন্য বা রক্ত স্বল্পতার জন্য আমাদের শরীরে যে দুর্বলতা হয় তার জন্যও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, যারা ল্যাকটেটিং মারা আছেন বা যারা দুগ্ধ পান করাচ্ছেন তার শিশুদের, তাদেরও যদি দুর্বলতা হয় তাদের জন্য কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। অতিরিক্ত মেনস্ট্রুয়াল যদি কারো ব্লিডিং হয়ে যায় তার জন্য যদি দুর্বলতা হয় তার জন্য কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। কারো অ্যাক্সিডেন্ট হয়েছে, তার প্রচুর পরিমাণে রক্তপাত হয়েছে, তারপরে তার যদি অতিরিক্ত পরিমাণে দুর্বলতা হয়, অ্যানিমিয়া হয়, তার জন্য এই ওষুধটা বিশেষ উপকারী একটা ওষুধ। এছাড়াও দর্শকবৃন্দ, এই ওষুধের যে ব্যথা বেদনা হয় এটা কিন্তু সামান্য টাচ করলেই তার ব্যথা বেদনা হয়, কিন্তু সেই ব্যথা বেদনার জায়গাটায় পেশেন্ট কী করে চেপে ধরে রাখে, পেশেন্ট আরও বেশি করে শক্ত করে ধরে রাখে, তাতে পেশেন্টের কিন্তু ব্যথা বেদনায় উপশম বোধ হয়। যেমন ধরুন যে এই ল্যাকটেটিং মারা আছেন যারা কিনা স্তন পান করাচ্ছেন তার শিশুকে, তার যদি কোনো কারণে দাঁতে ব্যথা হয় বা মুখগহ্বরে ব্যথা হয়, তিনি দাঁতে দাঁত টাচ করছেন বা দাঁতে দাঁত ছোঁয়াচ্ছেন, তার কিন্তু দাঁতে ব্যথা হচ্ছে, কিন্তু তিনি দাঁতের ব্যথা থেকে রেহাই পাওয়ার জন্য তিনি দাঁতে দাঁত চেপে নিয়ে বসে থাকেন, তাতে তার খুব ভালো লাগে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি এই পেশেন্টের পেটে ব্যথা হয়, তিনি কিন্তু পেটটাকে জোরে করে চেপে ধরে রাখেন, এতেও তার পেটে ব্যথার যে সমস্যা সেটা কিন্তু উপশম হয়। এছাড়াও দর্শকবৃন্দ, এ ধরনের পেশেন্টের কিন্তু রাত হলেই তার ঘুম আসে না, বিভিন্ন রকমের উল্টোপাল্টা চিন্তা আসে, তার 2টো থেকে 3টের মধ্যে রাত্রেবেলায় পেটের সমস্যা হয়, ডায়রিয়ার সমস্যা হয় এবং পায়খানা করার পরে তার কিন্তু অতিরিক্ত পরিমাণে দুর্বলতা ফিল হয়। এছাড়াও দর্শকবৃন্দ, পেশেন্টের কিন্তু জ্বরের পরে অতিরিক্ত পরিমাণে ঘাম আসে বা ঘুমোলে তার প্রচুর পরিমাণে ঘাম আসে এবং যখন সে ঘেমে যায় তারপরে কিন্তু তার দুর্বলতা বোধ হয়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে আপনি চায়না অফিসিনালিস বা সিঙ্কোনা অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, পেটের যদি সমস্যা বলি তাহলে কিন্তু পেশেন্টের মাঝে মধ্যে প্রচুর পরিমাণে পেটে বায়ু জমা হয়, তার বায়ু পাস হলেও বা গ্যাস পাস হলেও তার কিন্তু ভালো লাগে না, সে খেতে চায় কিন্তু তার খেতে ইচ্ছে হয় না। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই ওষুধের অর্থাৎ চায়না অফিসিনালিস বা সিঙ্কোনা অফিসিনালিস ঔষধের যদি আমি মানসিক সিমটম বলি বা মানসিক সমস্যা বলি তাহলে বলবো যে এ ধরনের পেশেন্ট কিন্তু প্রচুর পরিমাণে অলস হয়, সে না কোনো মেন্টাল ওয়ার্ক করে না কোনো ফিজিক্যাল ওয়ার্ক করে, সে কিন্তু কোনো রকম কোনো কাজে তার কিন্তু মন বসে না, সে সব সময় মনের মধ্যে নানা রকম চিন্তা ভাবনা করতে থাকে, সে অনেক কিছু নিয়ে প্ল্যানিং করে, সে অনেক কিছু নিয়ে ভাবে। যদি সে কোনো দোষ করে বা সে কোনো কিছু একটা করলো, সে কিন্তু সবসময় অন্যের প্রতি বা অন্যের উপরে দোষ চাপাতে যায়। যেমন ধরুন, যদি কোনো স্টুডেন্ট হয়, সে কিন্তু বলবে যে আমার বাবা মায়ের এই সমস্যার জন্য আমি পড়াশোনা করতে পারিনি, বা ধরুন কোনো একটা যুবক হলো, সে বলবে যে আমি এই পারিবারিক সমস্যার জন্য আমি পড়াশোনা করতে পারিনি। সে কিন্তু কিছু করে না বা করতে চায় না, কিন্তু তার যে সমস্যাটা হবে বা তার যে দোষ গুণ হবে সব কিছু সে অন্যের উপরে চাপিয়ে দিতে চায়। সে কোনো একটা জিনিস নিয়ে প্ল্যানিং করে বা সে বলল যে আমি আজকে এই জায়গাটায় ঘুরতে যাব, কিন্তু যখন সে ঘুরতে যাওয়ার ডেটটা এলো সেই আগে পিছিয়ে গেল, সে আর গেল না। সে কিন্তু মনের মধ্যে প্ল্যানিং করলো কিন্তু সে কাজের সময় আর গেল না। এই ধরনের পেশেন্টের প্রচুর পরিমাণে ভয় ভয় থাকে, বিশেষ করে কুকুরদের প্রতি তাদের কিন্তু প্রচুর পরিমাণে ভয় হয়। সে প্রচুর পরিমাণে অবাধ্য হয়, কোনো কথা সে শুনতে চায় না, তার মনে যে কথাটা বসে যাবে সেই কথাটা নিয়ে কিন্তু সে বারবার ভাবতে থাকবে। এই যে উল্টোপাল্টা চিন্তাভাবনা, তার জন্য তার ঘুমের সমস্যা হয়, তার ইনসোমিনিয়ার সমস্যা হয়, তার যে এই উল্টো চিন্তাভাবনা বা উল্টোপাল্টা চিন্তাভাবনা, তার জন্য সে সুইসাইড করতে চায় বা সে আত্মহত্যা করতে চায়, কিন্তু সে আত্মহত্যা করতে যাওয়ার পরেও সে কিন্তু ভয় পায়, তার জন্য সে আত্মহত্যা করতে পারে না। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে আপনি চায়না অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার হায়ার পোটেন্সি আপনি কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই পেশেন্টদের মাথার সমস্যাগুলো কি কি দেখতে পাই। এই পেশেন্টের কিন্তু মাথা ব্যথা লক্ষ্য করা যায়। যদি তার মাথা ব্যথাটা অত্যাধিক পরিমাণে ফ্লুইড লসের জন্য হয়, তারপরে আপনি কিন্তু চায়না ওষুধটা সেবন করতে পারেন। যেমন ধরুন অতিরিক্ত ঘাম হলো কোনো একটা পেশেন্টের, তারপরে তার মাথা ব্যথার সমস্যা হলো। এছাড়াও ধরুন যে তার প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্টের জন্য বা কোনো একটা কিছুর জন্য রক্তপাত হলো, তারপরে তার মাথা ব্যথা স্টার্ট হলো। বা ধরুন মহিলারা আছেন, তাদের অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হলো, তারপরেই তার মাথা ব্যথার উদ্ভব হলো। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে আপনি চায়না অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও পেশেন্ট যখন হাঁটাচলা করে তার মনে হয় যে তার মাথাটা বা তার ব্রেনটা ঠিকঠাক করে ব্যালেন্স হচ্ছে না, সে কিন্তু বারবার টালমাটাল পথে কিন্তু চলতে থাকে। তার সবসময় মনে হয় যে মাথাটা বা ব্রেনটা মাথার খুলির সাথে বারবার ধাক্কা লাগছে, খুলি যেন ফেটে বেরিয়ে যাবে তার ব্রেনটা। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলেও আপনি চায়না অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, মুখের সমস্যা। মুখের সমস্যাতেও চায়না অফিসিনালিস খুব ভালো কাজ করে। যেমন ধরুন যেসব মায়েরা তার বাচ্চাকে দুধ খাওয়ান বা যারা দুগ্ধ পান করাচ্ছেন বাচ্চাদের, তাদের কিন্তু দাঁতে ব্যথা হয়। তাদের কি করে দাঁতে ব্যথা হয়? তারা যখন দাঁতে দাঁত হালকা টাচ করে থাকেন তখন কিন্তু তার দাঁতে ব্যথা হয়। এই দাঁতে ব্যথাটা উপশম করার জন্য তারা কি করেন যে দাঁতে দাঁত চেপে নিয়ে বসে থাকেন। এতে কি হয় যে তাদের দাঁতের ব্যথার কিন্তু উপশম হয়। এছাড়াও দর্শকবৃন্দ, তাদের কিন্তু স্যালাইভেশন প্রচুর পরিমাণে বেড়ে যায়। এছাড়াও অনেক পেশেন্টরা আছেন যাদের কিনা বিটার টেস্ট লাগে মুখে বা তিতো তিতো ভাব লাগে। এটা কোনো ফিভারের পরেও হতে পারে বা এটা কোনো ম্যালেরিয়ার পরেও হতে পারে, বা আপনি অনেক দিন ধরে কোনো একটা অসুখে ভুগছিলেন, তারপর থেকে আপনি অসুখ থেকে যখন উঠে ভালো হচ্ছেন বা আস্তে আস্তে যখন আপনি রিকভার হচ্ছেন তখনও এটা কিন্তু হতে পারে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলেও আপনি এই চায়না অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, পেটের সমস্যা। পেটের সমস্যাটাও কিন্তু চায়না অফিসিনালিস ঔষধের প্রচুর একটা ইম্পর্টেন্ট জিনিস। কীরকম না, পেশেন্ট খেতে চাইছে, তার খিদে পাচ্ছে, কিন্তু সে খেতে পাচ্ছে না, তার পেটের মধ্যে প্রচুর পরিমাণে গ্যাসের একটা উদ্ভব করছে এবং তার বায়ু পাস হচ্ছে, বায়ু প্রচুর পরিমাণে আওয়াজ হয়ে পাস হচ্ছে, কিন্তু তার ভালো লাগছে না, পুরো পেট জুড়ে তার কিন্তু বায়ু জমে থাকছে। দর্শকবৃন্দ, আমরা জানি যে পেটের যদি আপার অ্যাবডোমেনে অর্থাৎ নাভির উপর দিকে যদি বায়ু জমে তাহলে কার্বোভেজ সেবন করলে বায়ু কমে যায়, বা পেটের যদি নাভির যদি নিচের দিকে বায়ু জমে তাহলে কিন্তু আপনি যদি লাইকোপোডিয়াম সেবন করেন তাহলে কিন্তু বায়ু অনেকটা সরে যায় বা কমে যায়, পেশেন্টের খুব ভালো লাগে। কিন্তু যদি পুরো পেট জুড়ে বায়ু জমে, পেশেন্ট কোনো রকমে উপশম পাচ্ছেন না, তাহলে আপনি এক্ষেত্রে চায়না অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, পেশেন্টের গ্যাস অ্যাসিডের সমস্যা লেগে থাকে, পেশেন্টের কিন্তু ফল খেলে, মাছ খেলে, মাংস খেলে, রুটি খেলে তার কিন্তু গ্যাস হয়ে যায়। আমরা দেখতে পাই যে অনেক পেশেন্ট আছেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু আমি সকালে উঠে একটু শশা খেলাম, একটু আপেল খেলাম, যার জন্য আমার পেটে গ্যাস হয়ে গেল, এতটাই গ্যাস হলো যে আমার মনে হচ্ছে যে মাথাটা ধরে আছে, আমার পেটটা প্রচুর পরিমাণে ফুলে আছে, প্রচুর পরিমাণে টাইট টাইট মনে হচ্ছে, প্রচুর পরিমাণে পেটে যেন ব্যথা ব্যথা অনুভব হচ্ছে, পেটটাকে ঝুঁকে রাখছি, চাপ দিয়ে রাখছি, ভালো লাগছে।
হাঁটাচলা করছি, খুব ভালো লাগছে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান কোনো পেশেন্টের মধ্যে বা আপনার যদি এই টাইপের সমস্যা হয়, তাহলেও আপনি চায়না অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, কনস্টিপেশনের জন্য বা কোষ্ঠকাঠিন্যের জন্য কিন্তু চায়না অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। আমরা দেখতে পাই যে যদি অ্যাকিউট কনস্টিপেশনের সমস্যা হয় বা খুব কম দিন হয়েছে কোনো পেশেন্টের কোষ্ঠকাঠিন্যতে, তাতেও এই ওষুধ খুব ভালো কাজ করে। বা অনেক দিন ধরে যদি কারো কনস্টিপেশনের সমস্যা হয় বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, সেইখানেও এই চায়না হোমিওপ্যাথিক মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, ডায়রিয়াতেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। বিশেষ করে রাতের দিকে তখন কিন্তু পেশেন্টের প্রচুর পরিমাণে পেটে ব্যথা উঠবে, তার ডায়রিয়ার সমস্যা হবে, বা আর্লি মর্নিংয়ে পেশেন্টের কিন্তু ডায়রিয়া হবে এবং পেশেন্ট যখন পায়খানা করে আসবে তখন কিন্তু সে 1 থেকে 1.5 ঘন্টার জন্য সে কিন্তু বেড থেকে উঠতে পারবে না। তার মনে হবে সে শরীরটা প্রচুর পরিমাণে অবসন্ন হয়ে আসছে, প্রচুর পরিমাণে দুর্বল হয়ে আসছে। তবেই আপনি চায়না হোমিওপ্যাথিক যে ওষুধটা এটা কিন্তু এই সমস্যার জন্য সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই ওষুধটা কিন্তু রক্তের সমস্যাতেও খুব ভালো কাজ করে। কীরকমভাবে কাজ করে? ধরুন কোনো সার্জারির পরে আপনার কিন্তু প্রচুর পরিমাণে রক্তপাত হলো, তারপরে আপনার দুর্বল দুর্বল ভাব হলো, আপনি চায়না সেবন করুন। মেয়েদের জন্য বা মহিলাদের জন্য অতিরিক্ত পরিমাণে যদি মেনস্ট্রুয়াল ব্লিডিং হয় তাহলেও আপনি চায়না সেবন করতে পারেন। এতে আপনি আপনার দুর্বলতা যে ফিল করছেন বা অনুভব করছেন সেটাও কিন্তু অনেকখানি কমে যাবে। এছাড়াও দর্শকবৃন্দ, অতিরিক্ত যদি কারো ঘাম হয়, তারপরে যদি দুর্বলতা ফিল হয়, তারপরেও কিন্তু আপনি এই ওষুধটা সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, কারো যদি আরবিসি লেভেল কমে যায় বা অ্যানিমিয়ার সমস্যা হয়, তারপরে যদি দুর্বলতা হয়, তারপরে আপনি কিন্তু চায়না হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে পারেন। জন্ডিসের ক্ষেত্রে বা জন্ডিসের পরেও যদি আপনার দুর্বল দুর্বল ফিল হয়, তবেও আপনি চায়না হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে পারেন। এছাড়াও আপনার যদি স্প্লিন বড় হয়ে যায়, লিভারে যদি কোনো সমস্যা হয় বা হেপাটোমেগালি হলো, ফ্যাটি লিভার হলো, তারপরে আপনার দুর্বলতা দুর্বলতা ফিল হলো, আপনি খাবার খেতে পাচ্ছেন না, মুখের মধ্যে কোনো স্বাদ পাচ্ছেন না, বিটার টেস্ট লাগছে, তেতো লাগছে, তারপরেও আপনি চায়না হোমিওপ্যাথিক ওষুধটা কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, পুরুষদের জন্য কিন্তু চায়না হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। যেমন ধরুন অনেকেই আছেন যাদের কিনা বারবার তার রাতের দিকে স্বপ্নদোষ হয়, এর জন্য কি হচ্ছে যে সেই পুরুষটার সকালে ঘুম থেকে উঠলে তার কিন্তু দুর্বল দুর্বল ফিল হচ্ছে, তার ওয়েট কমে যাচ্ছে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাদের ক্ষেত্রেও কিন্তু চায়না অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটাও কিন্তু খুব ভালো কাজ করে। মেয়েদের ক্ষেত্রে তো বললাম যে অতিরিক্ত যদি ব্লিডিং হয়, মেনস্ট্রুয়াল ব্লিডিং হয়, তারপরে আপনি চায়না সেবন করতে পারেন। এছাড়াও যদি আপনার ডেলিভারির সময় অতিরিক্ত পরিমাণে রক্তপাত হয়ে যায়, তারপরেও যদি আপনি দুর্বল দুর্বল ফিল করেন, আপনি চায়না সেবন করতে পারেন। এরপরে যদি আপনি দুগ্ধপান করাচ্ছেন বাচ্চাকে, তারপরে আপনার দুর্বল দুর্বল ফিল হচ্ছে, তারপরেও আপনি চায়না হোমিওপ্যাথিক ওষুধটা কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, ঘুমের সমস্যা। ঘুমের সমস্যাতেও কিন্তু চায়না হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। যেমন ধরুন পেশেন্টের কিন্তু ঘুম ঘুম ভাব পায়, অনেক সময় সে ঘুমোতে পারে না, ঘুমানোর সময় তার মনের মধ্যে উল্টোপাল্টা চিন্তা আসে, যার জন্য সে কিন্তু ঘুমোতে পারে না, বা সে যদি ঘুমিয়েও যায় তার কিন্তু উল্টোপাল্টা স্বপ্ন আসে, এর জন্য তার স্বপ্ন দোষও হতে পারে, বা তার কিছু কিছু স্বপ্ন আসছে যে স্বপ্নটা সে কিন্তু সকালে উঠে ভুলতে পারছে না, তার জন্য তার সেই স্বপ্নের কথা ভেবে তার কিন্তু ভয় ভয় লাগে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রেও আপনি এই চায়না হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, জ্বরের সমস্যা। জ্বরের সমস্যাতেও কিন্তু আপনি চায়না হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে পারেন। এছাড়াও দেখা যাচ্ছে যদি আপনার টাইফয়েডের মতো জ্বর হয় বা টাইফয়েডের মতো জ্বর হয়েছিল বা কোনো একটা দীর্ঘস্থায়ী কোনো একটা রোগ ছিল, তার জন্য আপনি উইক হয়ে গেছেন, আস্তে আস্তে আপনি রিকভার করছেন, বা টাইফয়েডের জন্য আপনি উইক হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন, আপনি রিকভার করছেন আস্তে আস্তে করে, তারপরেও আপনার চায়না যদি হোমিওপ্যাথিক ওষুধ আপনি সেবন করেন, দেখবেন যে আপনার যে দুর্বল দুর্বল হওয়ার যে ভাবটা সেটাও কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার প্রচুর পরিমাণে জ্বর আসছে, জ্বরের পরে আপনার দুর্বল ফিল হচ্ছে বা আপনি নিজেকে দুর্বল মনে করছেন, প্রচুর পরিমাণে আপনার ঘাম হচ্ছে বা রাতে ঘুমোচ্ছেন আপনার প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, এতেও কিন্তু আপনি চায়না যে হোমিওপ্যাথিক ওষুধটা সেটা কিন্তু সেবন করতে পারেন। মেনলি বলবো দর্শকবৃন্দ, যে কোনো ফ্লুইড লস যদি আপনার হয় বা কোনো একটা রোগ থেকে যদি আপনি ওঠেন, তারপরে যদি আপনার দুর্বল ফিল হয় বা আপনি নিজেকে যদি দুর্বল অনুভব করেন, সেই ক্ষেত্রে আপনি চায়না হোমিওপ্যাথিক ওষুধটা কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার কমপ্লিমেন্টারি কি। এই ওষুধটার কমপ্লিমেন্টারি হলো ফেরামমেট। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার ফলোজ ওয়েলে কী কী মেডিসিন কাজ করে। আর্নিকা খুব ভালো কাজ করে, ক্যালকেরিয়া কার্ব খুব ভালো কাজ করে, ক্যালকেরিয়া ফস খুব ভালো কাজ করে, ফসফরাস খুব ভালো কাজ করে, পালসেটিলা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ এর অ্যান্টিডোট কি। এর অ্যান্টিডোট চায়না, এর অ্যান্টিডোট আর্সেনিক অ্যালবাম, এর অ্যান্টিডোট কার্বোভেজ, এর অ্যান্টিডোট ব্রায়োনিয়া, এর অ্যান্টিডোট সালফার, এগুলো কিন্তু এর অ্যান্টিডোট রূপে খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনি অতিরিক্ত পরিমাণে নাক্স ভূমিকা হোমিওপ্যাথিক ওষুধটা খেয়েছেন, তারপরে আপনার নাক্স ভূমিকার মতো সিমটম আপনার বডিতে দেখা দিয়েছে, তারপরেও কিন্তু আপনি চায়না অফিসিনালিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা সেটা সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, চায়না আপনি অতিরিক্ত পরিমাণে খেয়েছেন, চায়নার সিমটম আপনার মধ্যে আস্তে আস্তে দেখা যাচ্ছে, তারপরে আপনি কার্বোভেজ যে হোমিওপ্যাথিক ওষুধটা আপনি কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার ডিউরেশন কতদিন। এই ওষুধটার যখন আপনি একটা ডোজ গ্রহণ করবেন তখন কিন্তু 14 থেকে 21 দিন পর্যন্ত এই ওষুধটার একটা স্পেয়ার অফ অ্যাকশন আপনার শরীরে থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি এই ওষুধটা কী কী ডোজে সেবন করতে পারবেন। দর্শকবৃন্দ, এই ওষুধটার যদি আমি বলি মাদার টিংচার, মাদার টিংচার কিন্তু এই ওষুধটার খুব ভালো কাজ করে। আপনার যদি দেখা যায় যে আরবিসির সংখ্যা কম আছে, আপনি যদি দুর্বল ফিল করেন, স্পেশালি যদি আপনি মেয়ে হন বা আপনি যদি মহিলা হন, তাদের ক্ষেত্রে চায়না মাদার বা সিঙ্কোনা অফিসিনালিস মাদার কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আপনি যদি মাদার টিংচার যে কোনো সমস্যায় সেবন করেন, বড়দের জন্য তাহলে বলবো দর্শকবৃন্দ যে 10 থেকে 15 ফোঁটা দিনে 3 বার খাবার 15 মিনিট আগে 1 কাপ জলে দিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ china 6 বা সিঙ্কোনা অফিসিনালিস 6, 6 পোটেন্সিটা আপনি বড়দের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন বা আপনি ছোটদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। যদি বড়দের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে বলবো দর্শকবৃন্দ 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 চামচ জলে দিয়ে আপনি সেবন করতে পারেন। আর যদি ছোটদের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে বলবো 5 ফোঁটা করে দিনে 2 বার বা দিনে একবার 1 চামচ জলের সাথে আপনি কিছুদিন সেবন করতে পারেন। যদি china 30 সেবন করেন তাহলে বলবো দর্শকবৃন্দ যে 5 ফোঁটা করে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে 1 চামচ জলের সাথে আপনি কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও 5 ফোঁটা আপনি ডাইরেক্ট জিভের মধ্যে নিয়েও এক ঢোক জল খেয়ে নিতে পারেন, এতেও দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সারবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে china 200 বা china 1M। যদি দেখা যায় যে china বা সিঙ্কোনা অফিসিনালিসের মেন্টাল সিমটমের সাথে বা মানসিক সিমটমের সাথে আপনার সমস্যাগুলো যদি ঠিকঠাক করে মিলে যায় তবেই আপনি কিন্তু এই ওষুধটার হায়ার পোটেন্সি সেবন করবেন। যদি আপনার এই ওষুধের হায়ার পোটেন্সি সেবন করতে হয় অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে নেবেন। আশা করব দর্শকবৃন্দ আজকের যে china নিয়ে আলোচনা আপনার ভালো লেগেছে বা উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম আমি পৌঁছে দিতে পারি। আপনারও যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো ওষুধ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।